মাসের পর মাস, বছরের পর বছর কঠোর পরিশ্রম করে প্রবাসে অর্থ উপার্জন করে বাংলাদেশি শ্রমিকরা। আর এই অর্থ বা রেমিটেন্স দেশে পাঠিয়ে অর্থনীতির চাকা সচল রাখছেন প্রবাসীরাই। কিন্তু সেই প্রবাসী কোনো ভাই অথবা বোন যখন বিদেশে মারা যান, তখন সেই লাশ বিদেশের মাটিতে অবহেলায় পড়ে থাকে দিনের পর দিন। লাশ হয়েও ভোগান্তি শেষ হয় না প্রবাসীদের। প্রবাসী লাশ দেশে ফেরত আনতে বিমান খরচ জোগাড়, প্রবাসী হিসেবে সংশ্লিষ্ট দেশ আর দূতাবাসের একগাদা নিয়ম শেষ করে দেশে আসতে পেরিয়ে যায় লম্বা সময়। নিজ দেশের পরিবার পরিজনদের কাছে ততক্ষণে ওই মৃত্যু সংবাদ হয়তো অনুভূতি শূন্য একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। কোনো কোনো ক্ষেত্রে হয়তো প্রবাসীদের মৃত্যু সংবাদ সাত আট দিন এমনকি মাসখানেক পরে এসে পৌঁছায় দেশের আত্মীয় স্বজনদের কাছে। আবার কখনো কখনো বিদেশের মাটিতে বেওয়ারিশ লাশ হিসেবে যত্রতত্র পড়ে থাকে। অথচ মা বাবা এবং পরিবার পরিজন ছেড়ে বিদেশ থেকে কষ্টার্জিত অর্থ দেশে পাঠান তারা। বিভিন্ন দেশের প্রবাসীদের অভিযোগ, তাদের জন্য জীবিত অবস্থায় কোনো সরকারি সহযোগিতা নেই এবং বিদেশের মাটিতে মৃত্যু হলেই সেই লাশকেও পড়তে হয় চরম দুর্ভোগে। টাকা জোগাড় করে সেই সব লাশ দেশে পাঠানোর জন্য দিনের পর দিন রাখতে হয় হিমাগারে। জার্মান প্রবাসী সৈয়দ বদরুল হোসেন দুঃখ প্রকাশ করে বলেন, দেশে একটি প্রবাসী লাশ পাঠাতে চরম দুর্ভোগ পোহাতে হয়। কখনো কখনো বাংলাদেশি কমিউনিটির কাছ থেকে টাকা নিয়ে দেশে পাঠানো হয় লাশ, আবার কখনো বা রাস্তায় লাশ ফেলে রেখে স্থানীয়দের কাছ থেকে চাঁদা তুলে দেশে পাঠানোর বিমান খরচ বহন করা হয়। যারা দেশের বৃহত্তর স্বার্থে জীবনের বেশিরভাগ সময় প্রবাসে কাটান, মৃত্যুর পর সেই প্রবাসীদের লাশের এত অসম্মান মেনে নেয়ার মতো নয় বলে ক্ষোভ জানান সৈয়দ বদরুল। প্রবাসীদের অভিযোগ, মৃত্যুর পর লাশ দেশে পাঠানোর ব্যাপারে দূতাবাসের হস্তক্ষেপ কামনা করলেও তারা যথাসময়ে প্রয়োজনীয় সাহায্য করতে এগিয়ে আসেন না, বরং নিজেদের চেষ্টায় লাশ পাঠানোর জন্য উৎসাহিত করেন। অথচ সরকার দূতাবাস খুলে কিছু লোকের কর্মসংস্থান করেছে প্রবাসীদের সহায়তার জন্যই। তাদের প্রশ্ন, তাহলে সেই আইনের বাস্তবায়ন কোথায়? প্রবাসীদের প্রত্যাশা, সরকার যদি অসহায় প্রবাসীদের পাশে দাঁড়ান এবং আইন বাস্তবায়নের মাধ্যমে দূতাবাসগুলোকে এই ব্যাপারে কার্যকর ভূমিকা রাখতে কঠোর নির্দেশ দেন, তাহলে হয়তো সমস্যার সমাধান হতে পারে সহজেই। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।